আসসালামু আলাইকুম। আজকে আমি কচুর লতি রান্না করে দেখাবো, তবে পানি ছাড়া। প্রথমে কিছু চিংড়ি নিলাম, এরপর একটা শুকনা মরিচ, কিছু জিরে ছেড়ে দিয়ে গরম তেলের মধ্যে পেঁয়াজ, রসুন গরম করে নিব। দিয়ে দিব কিছু কাঁচামরিচ। মশলাটা কষানোর জন্য শুধু সামান্য পানি দিব। আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে মশলাটা কষাই নিব। কষায় নেওয়ার পরে একটু সামান্য কাঁচামরিচের বাটা দিব, কেউ চাইলে দিতে পারেন, আমার ভালো লাগে তাই আমি দিচ্ছি। সামান্য একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব তেল না ওঠা পর্যন্ত। মশলা থেকে যখনই তেল উঠে যাবে তখন আমি দিয়ে দিব চিংড়ি মাছগুলো। ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি কচুর লতিগুলো ছেড়ে দিব। পরে কচুর লতিটা ভালো করে এটা একটু ঢেকে রাখবো। অনেকেই জানেন যে কচুর লতিতে পানি দিলে অনেক সময় শক্ত শক্ত হয়ে যায়, এই জন্য আজকে আমি পানি ছাড়াই লতি রান্না করব। এই যে দেখছেন মাখা মাখা, এখন আমি এটা ঢেকে দিব। চুলার জালটা কমিয়ে দিব। কমিয়ে দেওয়ার পরে দশ মিনিটের মতো রান্না করব। দশ মিনিট পরে এটাকে খুলে দেখবো যে হয়ে গেছে অনেকটা। সত্যি কথা বলতে এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, আপনারাও বাসায় ট্রাই করবেন। Thanks for watching my video.